বাস্তবতা আসলে আবেগ আর, বলেন না আবেগ আর, আবেগ আর। সেজন্য 6 মাস আগে যারা I love you কইয়া মা বাবার চেহারায় চুনকালি মেখে যারা পালাইছে, দুইজনের মধ্যে টোনাটুনির মধ্যে যখন ঝগড়া লাগছে, আমি কেন বলবো, যুবকরা আওয়াজ দিয়ে বলেন সব। তারপরে মারে ফোন করে কয়, আম্মা I am sorry. আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মা কয়, আমার মুখে চুনকালি মাখছো, এখন আর সরি বলে কোনো লাভ। যারে পছন্দ করে পালাইছো রাতের বেলায় তারে নিয়ে থাকো। তখন আমার ভাই বোন গাছতলার নিচে ভাবতে থাকে, মায়ের ঘরে বাবার ঘরে কচু দিয়ে ভাত খাইছিলাম এটাই শান্তির ছিল, শাক দিয়ে ভাত খাইছিলাম এটাই শান্তি ছিল, মা বাবা উল্টা পাল্টা করলে আমাদেরকে জুতা দিয়ে পিটাইতো, এটাই বড় শান্তির জীবন ছিল। কথা বলেন ঠিক কিনা? সেজন্য কয়টা বিষয় বললাম, সবার মুখে আমার আওয়াজ শুনতে চাই। কয়টা? একটার নাম বলেন, একটার নাম, আরেকটার নাম। এই দুইটা বিষয় নিয়ে যে কম্প্রোমাইজ করবে, কতগুলো তো প্রেমে শাখা খাইয়া এমন ব্যথা পায়, বেকা হয়, নেশা। ভাইয়া ভাইয়া প্লিজ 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 ভাইয়া, I love you, I love you, okay, মাশাআল্লাহ মাশাআল্লাহ, I love you two কেউ কয় না। একবার বলি মারহাবা, তো অনেকে কষ্ট সহ্য করতে না পারে, নেশা ধরে, নেশা ধরতে ধরতে গাল কথা বলে, কথা বলেন, কথা বলেন। যার জন্য আপনি কষ্ট সহ্য করতে না পাইরা, যার ব্যথা সহ্য করতে না পাইরা নেশা কইরা নিজের শরীরটারে পুরা সেবা সেবা বানাই লাইছেন, আয়নার সামনে 5 বছর পরে যখন নিজের আয়নায় নিজের চেহারা দেখে তখন হে নিজে কয় থু। কথা বলেন না রে ভাই। এবার বলেন, এটা কি বুদ্ধিমানের কাজ নাকি বোকার কাজ? জোরা বলেন, এটা কি বুদ্ধিমানের কাজ না বোকার কাজ? আর নবী মুস্তাফার উম্মত কখনো বোকার দলে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে বুঝতে হবে, জামিলা শেষ। ইসলাম বুঝলে জামিলা, বলেন ইসলাম বুঝলে জামিলা। এখানে অনেক শিক্ষিত সমাজের ভাইয়েরা আছেন, আমি আপনাদের কাছে একটা শুধু অনুরোধ করে কথা বলি, বাকিটা আপনারা ঘরে গিয়ে ভাববেন। অঙ্কের জটিলতা ভাঙ্গে সূত্র দিয়ে। বলেন বলেন, যখন ক্লাস 9-এ প্রথম প্রথম উঠা হয়, এখন কিভাবে হয় জানি না, তখন বীজগণিত থাকতো ক্লাস 9-এ, এখন তো মনে হয় ক্লাস 5-6 এর মধ্যে ছোট ছোট বাচ্চারা যখন সকালে ক্লাসে যায় বইয়ের বারে অনেকে মনে করে বই বাড়ি হইলে জ্ঞানও বাড়ি হয়। আমি শ্রদ্ধার সাথে বলি, বই আলাদা, জ্ঞান আলাদা, বই আলাদা, জ্ঞান আলাদা, বই আলাদা, জ্ঞান আলাদা। ক্লাস 6-এ যে সাবজেক্ট পড়ি নাই, আজকে ক্লাস 2-র বাচ্চাদেরকে কি সাবজেক্ট পড়ায়? এখন বাচ্চার মা পাগল হয়ে যায়। আগে তো আপনি আমি কিছুটা হলে খেলার টাইম পাইতাম, আসরের পরে মাগরিবের এই অটোবাস সবগুলো চুপ করে বসে রয়েছে। হুজুর আমি কি জানি, আমি তো অটোবাস করে লেছি সবকিছু। আসরের পরে মাগরিবের মোটামুটি একটা আধা ঘন্টা এক ঘন্টা খেলার সময় পাইছি, কথা বলেন ঠিক কিনা? এখনকার বাচ্চারা দেখবেন রোবটের মতো হয়ে গেছে। সব দোষ বাচ্চাদেরকে দিলে হবে না, মা বাবারও কিছু দোষ আছে। আছে না কত কথা বলেন, মা বাবারও দোষ আছে না নাই? মনে আসছে কথা প্রাসঙ্গিক, দীপ্তহীন কণ্ঠে বলে যাই, মা বাবার সেবা না করলে যেরকম হাসরের ময়দানে আল্লাহ সন্তানদেরকে প্রশ্নবিদ্ধ করবে, ঠিক তেমনি ভাবে 10টা সন্তানকে যদি মা বাবা এক চোখে না তাকায়, সেজন্য মা বাবাকে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাই দিবে। যে ছেলে টাকা কামাবে বলে আমার আদরের ছেলে, যে ছেলে টাকা কামাবে তার বউ হচ্ছে ঘরের রাজা রানী হয়ে থাকে, তার বাচ্চারা নাতিরা হয় একদম সবচাইতে দামি। আর যে ছেলে টাকা কামায় না তারাও দাম দেয় না, তার বউরের দাম দেয় না, তার বাচ্চাদেরকেও দাম দেয় না, আদর করে না, মায়া করে না। এমন দাদা দাদি নানা নানি আছে না না? হাসরের ময়দানে আল্লাহ কথা বলেন, কথা বলেন, কারণ আল্লাহ সবার জন্য, বলেন আল্লাহ সবার জন্য। মা বাবাকে জিজ্ঞেস করবে, সন্তানকে জিজ্ঞেস করবে, আলাদা আলাদা প্রশ্ন। সন্তানকে বলবে মা বাবা সেবা কি করছস ক, মা বাবাকে জিজ্ঞেস করবে সন্তানের দায়িত্ব কি পালন করছস ক। কারো স্যার, আমরা তো এতদিন একদিকের কথাটা মনে পড়ে শুধু সন্তানদেরকে সবাইছে মা বাবা সেবা কর, মা বাবা সেবা কর, মা বাবা সেবা কর। ওই কথাও তো বলতে হবে। অমা সবাইকে এক নজরে দেখছেন নাকি মুরগির রানটা? কথা বলে না, কথা বলে না কি রে? মুরগির রানটা ছেলে যেটা। এই কাজ করা কখনো নবীর উম্মতের কাজ হতে পারে? সবাই মিলে একবার বলেন মারহাবা। আমার কথায় কেউ কষ্ট নিচ্ছেন না তো? আমি আমার ভালোটা ভাববো, আপনি আপনার ভালোটা ভাবেন। নিজের ভালো পাগলও বুঝে, নিজে বাঁচলে বাপের নাম। বলেন নিজে বাঁচলে। আমরা জীবনের সবচেয়ে বড় বোকামি কোন কাজটা করেছি জানেন? আশা করি আপনারাও আমার সাথে একমত হবেন। আমরা জীবনের সবচেয়ে বড় বোকামি করছি 85% লাইফের টাইম আমরা অন্যের দোষ খুঁজতে খুঁজতে কাটাই ফেলছি।
অন্যের পিছনে এমন মনোযোগ দিছি, শুধরানোর আর বলেন না ভাই, আমি আমারটা বলছি, আপনারা আপনারটা বলেন, নিজেরটা আর শুধরানোর টাইম। আসুন, এই জীবনকে আর পাবেন? আমি বলতে থাকতে 10-15 মিনিট, তারপর আমি বিদায় নিচ্ছি আপনাদের থেকে, আর বেশিক্ষণ বিরক্ত করব না। আপনারাও তো অনেক কষ্ট হয়ে গিয়েছে, বিরক্ত হয়ে গেছেন আপনারা, বিরক্ত হয়ে গিয়েছেন। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব বলতে পারি না, আমার সোনার মদিনা। উপরে তুলছেন? না না, কানেকশন হবে না। ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি না, সব ভুলিব কিন্তু তোমায়। সবাই ডান হাত তুলে একবার বলেন মারহাবা, আল্লাহ কবুল করুক। এবার আমি বলছি, আপনারা শুধু ওই যে বললাম সূত্র মনে আছে তো ইনশাআল্লাহ? A plus B whole square is equal to A square plus twice AB plus B square। ভাইয়া প্লিজ প্লিজ একটু গরম করো না, মামলা করে দিব। A plus B whole square is equal to A square plus twice AB plus, যদি সূত্রটা মুখস্থ থাকে, অনুসিদ্ধান্ত মুখস্থ থাকে, sin theta cos theta cosec theta যদি আপনার জ্ঞানে চলে আসে, বীজগণিত আপনার জন্য ফানিবাদ। বলেন বলেন, অনেকে সম্পাদ্য দেখা গায়ে জ্বর উঠতে যায়। এমন এখানে অনেক ছাত্র আছে, অঙ্ক পরীক্ষার দিন আগে ফরা যখন পারতেছে না, পরীক্ষার ভয় ঢুকছে, মনে মনে কয় এই অঙ্ক কেডা আবিষ্কার করছে, তারে যদি একবার আমি পাইতাম। সত্যি করে বলেন, আছে না নাই? আছে না নাই? সারা রাতভর কয় অঙ্ক বেড়া কেডা আবিষ্কার করলো। যখন তারে খুঁজে পাই না, এবার আল্লাহর কাছে তাহাজ্জুদ নামাজে কয় আল্লাহ এইবারের মতো ফাঁস করে দাও, জীবন আর কোনোদিন পাইতাম না, পাইতাম না। আছে না নাই? যুবকের আওয়াজ এত আসতে হলে চলবে না, কথা বলেন আছে না না? পরীক্ষায় আল্লাহ দয়া করে পাশ করে দিছে, এই আবার তারপরে ধরছে। আমাদের মতো বাটপার পৃথিবীতে আর। এবার আসলে আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। পৃথিবীতে যে যাই করুক, যে ধর্মের মানুষই হোক, সবার চাওয়া কিন্তু একটাই। ভাইয়া প্লিজ, সবার চাওয়া একটাই, কি জানেন? দুই বেলা শান্তিতে একটু ভাত খাইয়া ঘুমাইতে চায়। সবাই একটু শান্তিতে, বলেন না ভাইয়া, সবাই একটু শান্তিতে এখানে কোনো ধর্ম আনি নাই আমি, খুব বুঝবেন কথা ভাইয়া।
ঘুমাইতে চায়।
ভাইয়া প্লিজ, তবে মোবাইল পকেট সাবধান, একটু পকেটে হাত দিয়ে দেখেন আসেনি কোনো, নাকি লইয়া গেছে।
তবে মোবাইল পকেট সাবধান, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, কষ্ট হচ্ছে আপনাদের?
আচ্ছা আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের?
পিছনের ভাইরা কষ্ট হচ্ছে?
পিছনের বাইরে কষ্ট হচ্ছে।
সবাই বলেন তো, সব মানুষের চাওয়া কয়টা?
সবাই বলেন তো, সব মানুষের চাওয়া কয়টা?
একটু সুখে থাকতে চাই, একটু শান্তিতে থাকতে চাই।
একটু সুখে থাকতে চাই, একটু শান্তিতে থাকতে চাই।
যখন সে দাদা নানা হয়ে যায় তখন কি বলে জানেন?
যখন সে দাদা নানা হয়ে যায় তখন কি বলে জানেন?
নাতি পুতি নিয়ে দুই বেলা একটু শান্তিতে ভাত খাই একটু ঘুমাইতে চাই, আর কিছু চাওয়ার নেই, আর কিছু চাওয়ার নেই।
নাতি পুতি নিয়ে দুই বেলা একটু শান্তিতে ভাত খাই ঘুমাইতে চাই, আর কিছু চাওয়ার
কথা বলেন, কথা বলেন, আর কিছু চাওয়ার? এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু মিললে আওয়াজ দিবেন।
এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু মিললে আওয়াজ দিবেন।
গরিবরা সুখে নাই, ধনীরা সুখে নাই, গাড়িহীনরা সুখে নাই, বাড়িওয়ালা সুখে নাই।
গরিবরা সুখে নাই, ধনীরা সুখে নাই, গাড়িহীনরা সুখে নাই, বাড়িওয়ালা সুখে নাই।
আছে এখান থেকে সুখী?
আছে এখান থেকে সুখী?
সবাই সুখের অভিনয় করে।
সবাই সুখের অভিনয় করে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অথচ হে এক মিনিট আগে বউর লাগে চুলাচুলি করে এসে।
অথচ হে এক মিনিট আগে বউর লাগে চুলাচুলি করে।
একটু জোরে বলেন না রে ভাই। সবাই সুখে থাকার অভিনয় করে। যতগুলা হাসি আছে, এইসব হাসিগুলাকে যদি পোস্টমর্টেম করা যায়, দেখবেন প্রত্যেকটা হাসির মধ্যে কম বেশি ফরমালিন পাওয়া যাচ্ছে, ফরমালিন পাওয়া যাচ্ছে।
দেখবেন প্রত্যেকটা হাসির মধ্যে কম বেশি ফরমালিন পাওয়া যায়,
ইমানদার ভাইয়েরা, বলতে থাকি, আপনারা শুধু মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করবেন।
ইমানদার ভাইয়েরা, বলতে থাকি, আপনারা শুধু মনের কানটা দিয়ে শোনার চেষ্টা করবেন।
বাঁচবই তো আর কয়দিন ভাই, অনেক জীবন তো শেষ হয়ে গিয়েছে।
বাঁচবই তো আর কয়দিন ভাই, অনেক জীবন তো শেষ হয়ে গিয়েছে।
আসেন না এই সামনের জীবনটা একটু চেষ্টা করি, অন্তত না পারলে এতটুকু বলতে পারবো, বুঝেছিলাম, চেষ্টা করেছিলাম একটু সুখে থাকার জন্য, একটু শান্তিতে থাকার জন্য।
আসেন না এই সামনের জীবনটা একটু চেষ্টা করি, না পারলে এতটুকু বলতে পারবো, বুঝেছিলাম, চেষ্টা করেছিলাম একটু সুখে থাকার জন্য, একটু শান্তিতে থাকার জন্য।
আমরা কি চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ?
আমরা কি চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ?
আওয়াজ দিয়ে বলেন, চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ?
চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ।
টাকাহীনদের ঘরে সুখ নাই, টাকাওয়ালাদের ঘরে সুখ নাই, ক্ষমতাহীনদের কাছেও সুখ নাই, ক্ষমতাওয়ালার কাছেও সুখ নাই।
টাকাহীনদের ঘরে সুখ নাই, টাকাওয়ালাদের ঘরে সুখ নাই, ক্ষমতাহীনদের কাছেও সুখ নাই, ক্ষমতাওয়ালার কাছেও সুখ নাই।
যার ব্যবসার কোনো অভাব নাই তার অন্তরও সুখ নাই, পাইলটের অন্তরে সুখ নাই, টিচারের অন্তরে সুখ নাই, বক্তার অন্তরে সুখ নাই, ইমামের অন্তরে সুখ নাই।
যার ব্যবসার কোনো অভাব নাই তার অন্তরও সুখ নাই, পাইলটের অন্তরে সুখ নাই, টিচারের অন্তরে সুখ নাই, বক্তার অন্তরে সুখ নাই, ইমামের অন্তরে সুখ নাই।
আমাদের তো আমরা বলছি, আবার না হয় আপনারা বলবেন হুজুর এক সাথে আমাদেরটাই বলে গেলেন, হুজুর ইমামের কথা তো আপনি বললেনও না।
আমাদের তো আমরা বলছি, আবার না হয় আপনারা বলবেন আমাদেরটাই বলে গেলেন, হুজুর ইমামের কথা তো আপনি বললেন না।
ইমামের অন্তরে সুখ নাই, শ্রোতার অন্তরে সুখ নাই, বক্তার অন্তরে সুখ শান্তি নাই, নেতার অন্তরে সুখ শান্তি নাই।
ইমামের অন্তরে সুখ নাই, শ্রোতার অন্তরে সুখ নাই, বক্তার অন্তরে সুখ শান্তি নাই, নেতার অন্তরে
একটু আওয়াজ দিয়ে বলতে হবে, বড় বড় লিডারদের ঘরের মধ্যে সুখ শান্তি নাই, ব্যবসায়িকদের অন্তরে সুখ শান্তি নাই, বিমানওয়ালা পাইলটের অন্তরে সুখ শান্তি নাই, দুবাইওয়ালার অন্তরও সুখ শান্তি নাই, আমেরিকাবাসীদের অন্তরও সুখ শান্তি নাই, নিউজিল্যান্ডওয়ালার অন্তরও সুখ শান্তি নাই, সব কিছু আছে।
ঘরের মধ্যে সুখ শান্তি নাই, ব্যবসায়িকদের অন্তরে সুখ শান্তি নাই, বিমানওয়ালা পাইলটের অন্তরে সুখ শান্তি নাই, দুবাইওয়ালার অন্তর সুখ শান্তি নাই, কিছু আছে।
এই কথায় যারা যারা একমত ডান হাত তুলে দেখেন।
এই কথায় যারা যারা একমত ডান হাত তুলে দেখেন।
সুখ, এবার হাত নামান, শান্তি, এবার আমি কই, যারা বিয়ে করে নাই তারা মনে করতেছিস কখন জানি বিয়ে কইরাম, কখন জানি বিয়ে কইরাম, কখন জানি বিয়ে কইরাম।
এবার আমি কই, যারা বিয়ে করে নাই তারা মনে করতেছিস কখন
আব্বা তো আমার কথা বুঝে না, আব্বা তো আমার দুঃখ বুঝে না, কখন যে বিয়ে করাইবো, কখন যে বিয়ে করাইবো।
আব্বা তো আমার
আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। আর যারা বিয়ে করছে তারা কয় কি তার লাগে বিয়ে করলাম, কি তার লাগে বিয়ে করলাম, কি তার। আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ দেন। অনেক ছেলে এখানে আছে মা বাবার সাথে যুদ্ধ করতেছে, আম্মা আব্বা জায়গা বেচা হইলে আমারে বিদেশ পাঠাও।
ছেলে এখানে আছে, মা বাবার সাথে যুদ্ধ করতেছে, আম্মা বিদেশ পাঠাও।
আছে না, আছে না? জায়গা বিক্রি করে হলো আমাকে বিদেশ পাঠাও। আবার আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আফসোস করতেছে, কিল্লে গাইলাম এই দেশে, কিল্লে গাইলাম, বাংলাদেশে ভালো আছে। কথা বলেন, কথা বলেন। দেশিওয়ালারাও সুখে নাই, প্রবাসীওয়ালারাও শান্তি নাই, ছাত্রও শান্তিতে নাই, শিক্ষকও শান্তিতে নাই, দাদাও শান্তিতে নাই, নাতিও শান্তিতে নাই, ভাইও শান্তিতে নাই, বোনও শান্তিতে নাই, জামাইয়ের অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই, জামাইয়ের অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই।
সুখে নাই, প্রবাসীওয়ালারাও শান্তি নাই, ছাত্রও শান্তিতে নাই, শিক্ষকও শান্তিতে নাই, দাদাও শান্তিতে নাই, নাতিও শান্তিতে নাই, ভাইও শান্তিতে নাই, বোনও শান্তিতে নাই, জামাইয়ের অন্তরও শান্তি নাই,
সুন্দর করে বউটাকে সাজগুজ করাইয়া লক্ষ টাকা খরচ করে ছেলের বউটাকে শাশুড়ি যখন ঘরে আনছে, 6 মাস পরে শাশুড়ির অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই, শাশুড়ির অন্তরও শান্তি নাই, বউয়ের অন্তরও শান্তি নাই।
শান্তি নাই। সুন্দর করে বউটাকে সাজগুজ করাইয়া লক্ষ টাকা খরচ করে ছেলের বউটাকে শাশুড়ি যখন ঘরে আনছে, 6 মাস পরে শাশুড়ির অন্তরও শান্তি নাই,
মা হওয়ার আগে আমার বোন চিন্তা করে পেটে বাচ্চাটা আসলে আমার চাইতে বড় সুখী আর কেউ হবে না।
শান্তি নাই। মা হওয়ার আগে আমার বোন চিন্তা করে পেটে বাচ্চাটা আসলে আমার বড় সুখী আর কেউ হবে না।
পেটে কনসিভ হওয়ার পর থেকে বমি বমি ভাব আসলে আর কোনো শান্তি লাগে না, বসতে না পারলে আর কোনো শান্তি লাগে না, মাথা চক্কর দিলে আর কোনো শান্তি লাগে না, সিজার করতে হলে আর কোনো শান্তি নাই, ডাইনে শান্তি নাই, বামে শান্তি নাই, সামনে শান্তি নাই, পিছনে শান্তি নাই, টাকাওয়ালার শান্তি নাই, টাকা ছাড়া শান্তি নাই।
পেটে কনসিভ হওয়ার পর থেকে বমি বমি ভাব আসলে আর কোনো শান্তি লাগে না,
শান্তি আছে তো আছে কোথায়? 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 এবার আমরা যখন ওনাকে জিজ্ঞেস করলাম, ডাক্তার মহোদয় আমাকে একটু শান্তির প্রেসক্রিপশন দেন, ডাক্তার মহোদয় বলে, সকালবেলা ঘর থেকে বের হওয়ার আগে আমার ডার্লিং এর সাথে আমার ঝগড়া হয়েছে, আমার ডার্লিং এর সাথে আমার ঝগড়া হয়েছে, আমার ডার্লিং এর সাথে আমার ঝগড়া হয়েছে। আমি যখন ইয়োগা সিটে চেয়ারে গেলাম, ও ইয়োগা টিচার এত ব্যায়াম তো করেন, এখানে কি শান্তি আছে? ওই আমার এখানেও শান্তি নাই। আমার ঘরের মধ্যে ছেলেরা যদি ডাইনে যাইতে কয় হে বামে যায়, বামে যাইতে কইলে ডাইনে যায়, ডাইনে যাইতে কইলে বামে যায়, বামে যাইতে গেলে ডাইনে যায়। আমারও শান্তি নাই, ইয়োগাওয়ালা শান্তি নাই, ডাক্তারওয়ালা শান্তি নাই, ডক্টরওয়ালা শান্তি নাই, প্রফেসরওয়ালা শান্তি নাই, নেতার কোনো শান্তি নাই, হুজুরের কোনো শান্তি নাই, ছাত্রের কোনো শান্তি নাই। শান্তি আছে তো আছে কোথায়? সবার কাছে প্রশ্ন করার পর সবাই বলে, আমাকে একটু শান্তির সন্ধান পারলে তোরা একটু আমাকে দে, আমাকে একটু শান্তির সন্ধান পাইলে তোরা আমাকে দে, তোরা আমাকে দে, তোরা আমাকে দে। সব জায়গায় ব্যর্থ হয়ে যখন একজন আলেমের শরণাপন্ন হলাম, ওই আলেম আল্লাহওয়ালা বললেন, সবকিছু যখন প্রশ্ন উত্তর তুমি পাচ্ছ না, একটা কাজ করো, ওইখানে তুমি প্রশ্ন করো যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়, যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়, যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়। এবার সেই ছাত্র বলল, হুজুর এমনও কি কিতাব আছে যেখানে সব প্রশ্নের উত্তর পাওয়া যায়? তখন আলেম ওই আল্লাহওয়ালা জানালেন, হ্যাঁ হ্যাঁ আছে, এই কিতাব হচ্ছে কালামুল্লাহ কুরআনুল করিম, কালামুল্লাহ কুরআনুল করিম, কালামুল্লাহ কুরআনুল করিম। সব অশান্তিওয়ালা মানুষ কোরআনের সামনে গেলাম, কোরআন তুমি তো আল্লাহর কালাম,
কোরআনের সামনে গেলাম, কোরআন তুমি তো আল্লাহর কালাম,
যে আল্লাহ আমাদেরকে বানাইছে তিনিই জানে আমাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায়, কোন স্ক্রু টাইট দিলে কি হয় উনি ভালো জানে।
যে আল্লাহ আমাদেরকে বানাইছে তিনিই জানে আমাদেরকে কিভাবে কন্ট্রোল করা যায়, কোন স্ক্রু টাইট দিলে কি হয় উনি ভালো জানে, যিনি আমাদের বডিটা ডিজাইন করেছেন, বডিটা ডিজাইন করেছেন।
যিনি আমাদের বডিটা ডিজাইন করেছেন, তিনি আমাদের বডিটা ডিজাইন করেছেন। ও কোরআন, আমাদেরকে একটু বলো না, এই শান্তি অশান্তি আর ভালো লাগে না, একটু শান্তির নিঃশ্বাস নিতে চাই, শান্তির নিঃশ্বাসটা নিয়ে মরে গেলেও শান্তি লাগবে, একটু শান্তি চাই।
ও কোরআন, আমাদেরকে একটু বলো না, এই শান্তি অশান্তি আর ভালো লাগে না, একটু শান্তির নিঃশ্বাস নিতে চাই, শান্তির নিঃশ্বাসটা নিয়ে মরে গেলেও শান্তি লাগবে, একটু শান্তি চাই।
তখন কোরআন উত্তর দেয়, আসো আমার কাছে, উত্তর নিয়ে যাও।
তখন কোরআন উত্তর দেয়, আসো আমার কাছে, উত্তর নিয়ে যাও।
হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন।
হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন।
রব্বুল আলামিন ডাক দেয়, ও বান্দারা, মনের কান চরমার কান খুলে শুনে রাখ, শান্তি আমি আল্লাহ দরবার ছাড়া আর কোথাও খুঁজে পাবি না।
মনের
আর আমি আল্লাহ শান্তি যারে তারে দিই না, যারা মুমিন হবে তাদেরকে শান্তি দান করে। এবার আওয়াজ দিয়ে বলেন, কারো যদি দ্বিমত না থাকে, আমাদের দরকার সুখ শান্তি, আমাদের দরকার দিবেতে পারেন কে?
সুখ শান্তি
আল্লাহ শর্ত দিয়েছেন, মুমিন হ সুখ নে, মুমিন হ শান্তি নে। আমরা শান্তি নাই, তার মানে এখনো মুমিন হতে
পারি নাই।
বেশি বিরক্ত করব না, একটু বলি। কেউ কেউ এসি রুমে শান্তি পায় না, আর ইব্রাহিম নবী আগুনের সামনে শান্তিতে। আমি শুনি নাই, আমার মনে হয় আশেকদের আওয়াজটা আরো বড় হবে। এমন ভাবে সুবহানাল্লাহ বলে আল্লাহর প্রশংসা করেন যেন শয়তান শুনলে শয়তানের গালে জোতার বাড়ি পড়ে। এ না বোঝা যাচ্ছে রবের প্রেমিক বান্দারা বসে আছে। এবার বলেন মারহাবা। এসি রুমে শান্তি, কিন্তু ইব্রাহিম নবী আগুনের সামনে। আরো জোরে জোরে জোরে। পানিওয়ালা ইয়াজিদ শান্তিতে নাই, পানিহীন ইমাম হোসেন কারবালার ময়দানে।
শান্তি
শুনি নাই আমি, আরো জোরে। আমি সবার মনোযোগ চাচ্ছি। তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মোহাব্বতের নাম ইসলাম, মোহাব্বতের নাম ইসলাম, মোহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয়। সমস্ত ভেদাভেদ বলে নবীর প্রেমের উপর ভিত্তি করে কোলাকুলি করার নাম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এজিদের ঘরে পানি আছে না নাই?
আছে।
আর ইমাম হোসেন ফানি ছাড়াও এমন শান্তিতে ছিলেন, যুদ্ধ বাদ দিয়ে নামাজে দাঁড়ায় গেছে। আমরা আদম আলাইহিস সালামের কি বলেন না?
সন্তান
এবার বলেন, আমাদের বাবার বাড়ি আদমের বাড়ি কোথায়? বলেন না ভাই। তাহলে আপনার বাপের বাড়ি কোথায়? আপনার মার নাম কি? মা মা হাওয়ার বাড়ি কোথায়?
হাওয়া জান্নাতে
বাপের ফোলা হিসাবত আপনি জান্নাতের কিছু পাইবেন,
অংশীদার।
অংশীদারি পাইতেন না কি?
বুঝাইতে পারিনি মনে হয়। বুঝলে কোন সুবহানাল্লাহ। আমাদের বাবার নাম কি? হযরত আদমের ফোলা হিসেবে তো জান্নাতে আমার অংশীদার আছে।
আদম আলাইহিস সালাম। অংশীদার
আপনারটা আপনি জানেন, আমি জানি না, আপনারটা আপনি কোন আসেনি?
আছে আছে আছে।
মা হওয়ার ফোলা হিসেবেও তো মা জান্নাতে না পাইবেন কিন্তু। আর যিনি জান্নাত বানিয়েছেন উনি নিজের জন্য বানায় নাই, ফেরেশতার জন্য বানায় নাই, উনি আমরা থাকার জন্যই জান্নাত বানিয়েছেন। এবার সে জান্নাত যদি এর পরও যদি আমরা না পাই,
নসিব খারাপ, কপাল।
আমি কি বুঝাইতে পারছি কথা? জান্নাতে আপনার অংশীদারির ভাগও আছে, আবার রহমানের বান্দা হিসেবেও অধিকার আছে, আবার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসেবেও আপনার একটা প্রাপ্য আছে। এই তিনটা সুযোগের একটাও যদি না পাই জাহান্নামে চলে যায়,
উপায় নাই
ভাই কথা বলেন রে ভাই, এর চাইতে আর দুর্ভাগ্য কোনো কিছু হতে পারে? কথাটা মনে রাখেন, আপনার বাপের বাড়ি কিন্তু জান্নাতে। আচ্ছা, আমাদের শুরুটা করতে কইছে
জান্নাত থেকে,
আবার ফিরে যাব জান্নাতে। সুবহানাল্লাহ কন না। আল্লাহ কয় শয়তান জান্নাতে তুই পারতি না, আবার ঢুকলে জান্নাতে তুই পারতি না, যা গোলানোর এখানে গোলা, কবরও পারতি না, হাসরও পারতি না, দুনিয়াতে যা গোলার গোলা। তবে মনে রাখিস, যারা আমি রবের প্রেমিক হবে, আমার মুস্তাফার আদবওয়ালা হবে, তারা হাজার গুনাহ করার পরও যদি একবার মন থেকে তওবা করে, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমার কোন বান্দা নবী মুস্তাফার উম্মত অন্তর থেকে যদি নিজের ভুল স্বীকার করে একবার তওবা করে, আমি আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি। ইমানদার ভাইরা বলেন, বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অনেকক্ষণ হয়ে গেছে, শেষ করে দিই। শান্তির দরকার আছে নি? এবার কোন শান্তি খোঁজার জন্য অনেকে কি কয় জানেননি? ওই রোদের মধ্যে শুকাইয়া, বৃষ্টির মধ্যে ভিজাইয়া ফটানোর চেষ্টা করে, I love you. আছে? আমি আপনাদেরকে বলবো I love you, আপনারা উত্তরটা দিয়েন, I love you. কি কইছেন যুবক? একটু শূন্য। I love you, I love you too মানে কি? আমি তোমাকেও ভালোবাসি। খাইছে রে আমার ভাই, এতদিন নিজের একজন মনে কইয়া রয়েছে। আমি তোমাকেই ভালোবাসি আলাদা, আমি তোমাকেও ভালোবাসি, তার মানে আরো পাঁচজন আছে, 6 নাম্বার তুমি। কথা বলেন আরে ভাই, মনে রাখবেন, যে ভালোবাসা জাহান্নামে নেই এটা ভালোবাসা নয়, যে ভালোবাসা রাতের ঘুম নষ্ট করে এটা ভালোবাসা নয়, যে ভালোবাসা আপনাকে নেশার দিকে নিবে এটা ভালোবাসা নয়। কথা বলতে হবে, ঠিক কি না? যে ভালোবাসা আপনার চেহারা।